Back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। দশমীর পরের দিন মানে একাদশীর দিন আমার দিদির বাড়িতে যাওয়ার কথা ছিল, তো এরকমটাই কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য আমি যেতে পারিনি। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, দাঁড়াও ক্যামেরাটা হাত পড়ে যাচ্ছে, চুলটা শ্যাম্পু করিনি তো, যাই হোক। তো আজকে হচ্ছে শনিবার, তো আজকে দিদির বাড়িতে যাব, ঠিক আছে? গিয়ে থাকবো না অবশ্য, যাব। এখন ঘড়িতে প্রায় 8:30 বাজে, আর চলে আসব। তো সেই কারণে আমি গতকালই মিষ্টি কিনে রেখে দিয়েছিলাম, রসগোল্লা, বুঝলে তো, গরম গরম রসগোল্লা তৈরি হচ্ছিল, দিয়ে কিনে রেখেছি, ঠিক আছে? দাঁড়াও, তো কিনে রেখেছি, হ্যাঁ। তো এইবার যাতে সকালবেলায় আমার কোনোভাবেই মিষ্টিটা নিতে মিস না হয়, তো সেটাকে আবার ঠান্ডা করতে হলো, যেহেতু গরম রসগোল্লা ছিল, তো সেটাকে ঠান্ডা করতে হলো। তো ঠান্ডা করে আবার ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। খুবই ফ্রেশ রসগোল্লা, আমি নিজেও খেয়ে দেখেছি, কেন কি গতকাল তোমরা দেখেছো যে আমি প্লেট সাজিয়ে সকলের বাড়িতে দিয়েছি, আর এই একটা নিমকির প্যাকেট নিয়ে নিয়েছি। তো দিদি একাই থাকে, কি খায় না খায় জানি না, এটা জানি যে বিজয়া দশমীর দিন গেলে সকলের বাড়িতে মিষ্টিটা ম্যান্ডেটারি। তার সাথে একটু নামকিনও নিয়ে নিয়েছি, মানে নিমকি। তো চলো এবার বেরোই। হ্যাঁ, সকালবেলায় উঠে সমস্ত কাজ সারলাম, বুঝলে, কারণ গতকাল আমি সারতে পারিনি। আমার হাজব্যান্ডকে একটা জামা তৈরি করে দিয়েছি, কাপড় বেচেছে, যেটা রুমাল তৈরি করে নিয়েছি। তো এই রুমালটাই আজকে নিয়ে যাব। বেশি কথা বললে লেট হয়ে যাবে, অলরেডি 8:30 বাজে, কারণ আজকে গিয়ে আজকেই ফিরে আসতে হবে। হ্যাঁ, এই বৃষ্টির জন্য তো যেতে পারছিলাম না। তো কথা কম বলে আমি রেডি হয়ে বাইরে বেরিয়ে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? ঘুম থেকে উঠেছি অনেক সকালে, বাট কী বলতো, ঘরের সব কাজকর্ম সেরে না বেরোতে গিয়ে 8:30 হয়ে গেল, নাহলে আরেকটু আগে বেরোনো যেত। গতকাল বৃষ্টি বৃষ্টি হয়েছিল বলে জামা কাপড়গুলো কাচতে পারিনি, দেন সব কেচে ফেচে নিলাম। দিদির বাড়িটা এরকম, যেখান দিয়ে যাও তোমার অনেকগুলোই আর কি চেঞ্জ করতে হবে। তো আমার সবথেকে ইজি এই রাস্তাটা দিয়ে যাই, ফেরবার সময় হয়তো অন্য রাস্তাটা দিয়ে আসবো। তো সেটা হচ্ছে কোথা দিয়ে? সেটা হচ্ছে শ্যামনগর দিয়ে যাই, প্রত্যেকবার কোন্নগর দিয়ে যাই। তো গড়ে পাতে একই খরচা, আমি দেখলাম, দেখি আজকে এখান দিয়ে যাই, হ্যাঁ শ্যামনগর দিয়ে যাই, ফেরবার পথে হয়তো কোন্নগর দিয়েও ফিরতে পারি। কালকে বৃষ্টি পড়লো বলে। ওখানে আরেকটা পিসি আছে, আমরা জানো তো যার বাড়িতে যাচ্ছি সে হচ্ছে বড় পিসির মেয়ে, ঠিক আছে, মানে আমার দিদি হয়। তো যেহেতু আমার বড় পিসি অনেকটাই ছোটোবেলায় মারা গেছে, মানে ধরো আমাদের কারো জন্মও হয়নি, আমরা দেখিও নি, অনেক ছোটোবেলায় মারা গেছে, তো সেই কারণে আমরা মেজো পিসিকেই বড় পিসি বলি, আর তারপরে সেজো পিসিকে আবার মেজো পিসি বলে ফেলি। তো অ্যাকচুয়ালি আমরা ভুল বলি। তো যাই হোক, এটা হচ্ছে বড় পিসির মেয়ে দিদি। তো হালকা হালকা রোদ আছে, তবে ছাতাটা খুলিনি, এই কারণেই খুলিনি, কারণ টোটোতে চেপে যাব, টোটো হোক অটো হোক, তবে অটোর থেকে না টোটোতে চাপাই ভালো, কষ্ট করে বসবো না, খরচা দিয়ে যাবো, আরামসে যাবো, রানির মতন যাবো। তো এই সামনেই টোটো। চলো, এই ব্ল্যাক কুর্তিটা, তার সাথে ওড়না, কি কানের দুল পরবো পরবো ভেবে এটাই হাতের সামনে পেয়েছি, এটাই। এরপর শ্রীরামপুরে গিয়ে ড্রেসপত্র যেগুলো যেগুলো কিনবো তার সাথে ম্যাচিং করে ইয়াররিং কিনে নিতে হবে, নয়তো জগদ্ধাত্রী পুজোতে পরতে পারবো না। জগদ্ধাত্রী পুজোতে তো নাম করে কিনি, বাট পরা হয় না, মানে পরা হয় না, না সরি, সারা বছরই পরি। হ্যাঁ, জগদ্ধাত্রী পুজোতে খুব সাজি পরি, কারণ কাছে পিঠে। দুর্গা পুজোটায় জামা কাপড় বানিয়েও সেই একই জামা পরে ঘুরতে হলো বৃষ্টির জন্য, হ্যাঁ, কাদা লাগার ভয়তে। তো সেই আর কি। চলো তাহলে বেশি কথা না বলে, অলরেডি 8:30 বেজে গেছে, এবার যাই।
দর্শক বন্ধুরা, আমি এখানে অটোতে চেপে গেছি। তো অটোতে আমি বাবু বাজার পর্যন্ত যাব, ওখান থেকে আমাকে আবার টোটো নিয়ে নিতে হবে। টোটো নিয়ে আমি যাব হচ্ছে তেলিনিপাড়া ঘাট। তো পরপর আর কি এইভাবে করেই আমাকে যেতে হবে।
যেই চলে এসেছি, টোটোটাও পেয়ে অটোও পেয়ে গেছি। প্রথমে অটো পেলাম, তারপরে টোটো পেলাম, এখন লঞ্চ ঘাট পার হব, তারপরে হেঁটে একটুখানি গিয়ে ট্রেন, তারপর তো সোদপুর পৌঁছেই যাব। তারপরে ওখান থেকে কীভাবে যাব সেটাই হচ্ছে কথা। দেখি কীভাবে যাই, আগে সোদপুর পর্যন্ত যাই তো তারপর, ঠিক আছে চলো। এই বৃষ্টি, এই রোদ, এই পিপি পিপি করে বৃষ্টি। এই জায়গাটা আমার সব থেকে সেরা লাগে, মানে সেই লাগে, সেই সেই লাগে। সানগ্লাসটা আছে, বের করছি না, ঠিক আছে না? খুব বৃষ্টি পড়ছে গো। ভেবেছিলাম একটা রিল করবো এখানে দাঁড়িয়ে, কিন্তু হবে না, বৃষ্টি পড়ছে। চলো, গঙ্গাটা কতটা উত্তালা সেটা তোমাদের কি সুন্দর লাগছে, ঠিক আছে? লেগে গেছে তো, লোক এদিকে আসবে আর এখানকার লোক এদিকে যাবে। চলো, দিকটা দেখা যাচ্ছে, ঠিক ওই পারটা যাবো, শ্যামনগরের ওই পারটা, ওই যে এই সোজাসুজি বরাবর দেখো লাল দেখতে পাচ্ছ, বৃষ্টি পড়ছে।
টলমল টলমল করছে গঙ্গার জলটা, দেখতে পাচ্ছ? পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে গার্ড করলাম যাতে জামা কাপড় না ভেজে। বৃষ্টিটা দেখো, যে বৃষ্টিতে পুরো মানে ওই যে ইয়েটা দেখলে জেটিটা, ওর ভেতরে পর্যন্ত জল ঢুকে গেছে। এই দেখো ছাতা ভেজা, ছাতা নিয়ে বসলাম, আবার এখন এখানে রোদ্দুর, কোনো ইয়ে আছে? তো এই টিকিটটা আগের টিকিট ব্যাগে ছিল, ফেলে দিই। আর এইটা লঞ্চের টিকিট, দেখলো না, নিয়ে ইয়ে করেছিলাম। আর এই ডান দিকে শ্যামনগরের মন্দির। তো যাই হোক, এখন তার মন্দিরে যাব না। এই সামনে স্টেশন, সামনে স্টেশন, চলে আসো। 20 টাকা দেবে কেন ফালতু ফালতু? এই তো সোজা গেলে স্টেশন, এই সোজা স্টেশন কালার, ওটাই হচ্ছে মায়ের মন্দির। এসি লোকাল, আরেকটু আগে হলে পেয়ে যেতাম, এই গাড়িটাতেই যেতাম এসিটাতে। হাঁটি আসছে ডাউন দিয়ে দিয়েছে, চলো যাই। কত সিঁড়ি। এটা দুই তো দাদা, এটা দুই তো, হ্যাঁ ঠিক আছে।
ট্রেনের মধ্যে একটু লালু ভুলু উঠেছে আর আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। এখন ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে, তো আমার খিদের পরিমাণটাও বেড়ে গেছে। তো সেই কারণে লালু ভুলু আমি খেয়ে নিলাম ট্রেন থেকে নিয়ে।
ট্রেনটা আসলাম, খুবই ভিড় হয়েছে বাবা, নামার সময় অসুবিধা হলো। চলো এবার দেখি হেঁটে যাই নাকি টোটো ফোটোতে যাই, দেখি সেটা। সোদপুরে আশেপাশে প্রচুর দোকান আছে, সেরকম মানুষের ডিমান্ডটাও বেশি, ঠিক আছে? কেউ 30 টাকা, কেউ 35 টাকা, 10 টাকার গাড়ি ভাড়া অত টাকা চাইছে। তো আমি তখন মনে করলাম যে ঠিক আছে একটু হেঁটেই নিই, হেঁটে তো বেশি দূর নয়, হেঁটেই নিই, হাঁটাটাও হয়ে যাবে। তোমরা বলো 10 টাকার গাড়ি ভাড়া অত টাকা দিতে কেমন গায়ে লাগে বলো? হ্যাঁ, 35 টাকা দাও দেবো, আমাকে একদম ফ্ল্যাটের সামনে নামিয়ে দাও তাহলে দেওয়া যায়, কিন্তু তাতে দেবে না। চলো রাস্তা বরাবর যাই, দোকানপাট দেখতে দেখতে আর কি করবো। বাঁদিকেই আছে শ্রীনিকেতন, তবে এখানে খুব জিনিসের দাম, তবে কোয়ালিটি অবশ্যই ভালো, সেই আর কি। ছোটোবেলা কত আসতাম, মানে বড়লোকিয়া ব্যাপার স্যাপার, বড়লোকিয়া জায়গা, খুব আসতাম, ভাল লাগতো। এখন সময় সুযোগ হয় না।
5 বছরের পর আসছি, 2019 সালে এসছি, তারপরে আর আসিনি। এই দিদি সত্যি কোটিপতি, হ্যাঁ, এই হাজব্যান্ড তোমার হচ্ছে ONGC-তে চাকরি করতো, সত্যি কোটিপতি, মানে আমাদের রিলেটিভদের মধ্যে সবথেকে আর কি হাই ফাই, বুঝতেই পারছো। তো যেটা বলছিলাম আর কি, এখানটা হচ্ছে পুজোটা হয়েছে, এই যে পুলটার কথা বলছিলাম, এই যে এই যে এই যে এইটা দিকটা পুজো হতো, ওই দিকটা, এখন এখানটা বাবা এখানটায় পুজো হয়েছিল আর কি। এই জায়গাটা কত সুন্দর, এদের বাইরেও যেতে হয় না পুজো দেখতে গেলে। মায়ের পুজো হচ্ছে, এটা নিত্য পুজো হয় ওদের, কালী মায়ের মন্দির। এই যে পুরো কমপ্লেক্সটা অনেক বড় কমপ্লেক্স, তোমরা সকলেই জানো সোদপুরে পিয়ারলেস নগর যে কত বড় বড় সব বড় বড় বিল্ডিং, চারতলা পাঁচতলা করে করে সব এক একটা বিল্ডিং। আসলে পায়ে ব্যথা বুঝলে, এই দিদি আমার বাবার থেকেও বড়, যেটা হয় আর কি। ব্যাপারটা হচ্ছে মেয়েদের তো তাড়াতাড়ি বিয়ে হয় তো জানো, তো আমার বড় পিসির বিয়ে হয়ে গেছে, এবার বিয়ে হয়ে যাওয়ার পরে বেবি হয়েছে, মানে দিদিরও বিয়ে হয়ে গেছে, তারপরে গিয়ে আমার বাবা হয়েছে। তাই দিদির ছেলে মেয়ে একজন আমার থেকে 7 বছর, একজন আমার থেকে 3 বছরের বড়, মানে আমি মাসি, জন্মেই মাসি হয়ে গেছি ওদের। তো 3 মাস ধরে আসবো আসবো করে দিদিকে ঘোরাচ্ছি, সময় হচ্ছে না, কখনো দিদির হচ্ছে না, দিদি ডাক্তারখানায় যাচ্ছে, কখনো আমার হচ্ছে না। তো ফাইনালি এইসব করে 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 আমাকে পুজোর মধ্যে আসতে বলছিলাম না, পুজোর মধ্যে তা হবে না, আমাদের ওখানে বিসর্জন খুব নাম করা, মানে ভালো নাম করা না সরি, মানে ভালো করে হয়। তো এইসব করতে করতে আসলাম। ওই ফ্ল্যাটটা দেখতে পেয়ে না আমার বুকে একটু জল আসলো, এত হাঁটছি, হাঁটতে হাঁটতে মানে আধ ঘন্টা ধরে প্রায় হাঁটছি ধরো। তো চলো, মনে হয় ওই ফ্ল্যাটটাই হবে, এইটা আর এইটার মধ্যে কনফিউশন, তো বোধ হয় এটাই হবে, এটাই হবে। কি খোলাই রেখেছো নাকি? ও দিদি খোলাই রেখেছো? ওই তো ওটা, ওইটা রসগোল্লা আছে, একটা বাটি নিয়ে আসবো, ওটা ঢালো রসগোল্লাটা, একটা বক্স বা কিছু নিয়ে আসবো।
ঢালছি, মুখে মিষ্টি
কতদিন বাদে পিসির হাতে তরকারি খাবো। হ্যাঁ, যারা খাওয়ার জন্য কেউ কারো বাড়িতে যায় না, এই সম্পর্কটা এই জন্য সবাই বাড়িতে খায়, কেউ কি না খেয়ে থাকে?
মানে থাকবে তাই ব্যবহার করবে, থাকবে তাই ব্যবহার।
এই যে ভালোবাসাটা, এই তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন, তারপরে তুমি মরে গেলে কি থোড়ি অত সেই সম্পর্কটা থাকবে? কোনোদিনই থাকবে। এই বাড়িতে এসে বানাচ্ছে হচ্ছে এইদিকে চচ্চড়ি, হ্যাঁ এটা হচ্ছে উচ্ছে ভাজা, এখানে বানাচ্ছি হচ্ছে উচ্ছে ভাজা, আর এখানটায় বানাবো হচ্ছে পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, বানাবো হচ্ছে ডিম। তো এদের রান্নাঘরটা ঠিক এরকম টাইপের আছে, পাখাও আছে যাতে যে রান্না করবে তার গরম না লাগে, ঠিক আছে। রান্নাঘরটা এরকম, চিমনিটা একটু ময়লা হয়েছে, দিদি তো অসুস্থ, তো সেই আর কি। এটা ভাজা মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। এটা হচ্ছে ওদের ডাইনিংটা, দেখো কতটা সুন্দর ডাইনিংটা। তারা ক্যামেরাটা একটু মুছে নি, লাইটটা জ্বালালে ভালো লাগবে দেখতে। এটা বোধহয় সুইচ, হ্যাঁ এই যে একদম গোছানো গাছানো। এই দেখো আমার জামাইবাবুর ফটো, এই যে সোফা খুব সুন্দর গোছানো গাছানো, টিভি। এটা একটা শোয়ার জায়গা, এটা হচ্ছে একটা ব্যালকনি। ব্যালকনিতে পুরো জামা কাপড়ের পুরো মেসি, কিন্তু ব্যালকনিটা সুন্দর, এখান থেকে বাইরের সব দৃশ্য দেখা যায়। এই যে বাইরের সমস্ত দৃশ্য দেখা যায়। এটা হচ্ছে পুঁই শাক গাছ লাগিয়েছে, খুব সুন্দর পুঁই শাক গাছটা। এই দেখো পুরো গোছানো গাছানো টিপটপ। এই যে জামাইবাবু, উফ বাবা, দেখি ওইদিকে রান্না নয়তো পুড়ে যাবে। লাইটটা অফ করে দিই, আননেসেসারি জ্বালিয়ে লাভ নেই। ঘর, এটা হচ্ছে দিদির বেডরুম, ঠিক আছে। চলছে হচ্ছে এসি দুই টানের। হ্যাঁ আমার তো আবার এসিতে থাকা স্বভাব, রান্না বান্না করে প্রচুর গরম লেগে গেছে। এই দেখো তারা পুরো ঘরটা দেখি দেখাই। এখানে একটা টয়লেট আছে, এই ওয়াশিং এরিয়া, যেটা অন্ধকারই আছে। দাঁড়াও লাইটটা কোথায়, এই যে টয়লেট, পরিষ্কার পরিচ্ছন্ন, neat and clean toilet, AC. এই যে ডাইনিং, এই যে এই হচ্ছে ব্যাপার। গোটা গোটা কলা দিয়েছে বাবা, কলাগুলো তো ইয়ে হয়ে গেছে, পচে পচে গেছে। বাতাসা বাতাসা। এই ফুল টুল কে এনে দেয় কারণ দিকে? ঘরটা এমনি সুন্দর, একটা ধুল পড়ে গেছে। এখানে একটা তো ফ্রিজ, এই ফ্রিজটা কি খারাপ নাকি? ও না, এখানেও তো আবার ফ্রিজ চলছে। ও দুটো ফ্রিজ আছে, এই ফ্রিজটাই আগে ছিল, এটা নতুন কিনেছে। একটা সুন্দর বেশ। দেখি তোমাকে একটু তুলে নিই, কোন দিন মরে টরে যাওয়া, তখন আর স্মৃতিটুকুই থাকবে। ঠাকুমাকে কত মিষ্টি লাগতো, মানে কি গ্ল্যামার ঠাকুমা, তুমি একদম বুড়ি হয়ে গেছো।
সুন্দরই আছে বা। এখানে একটা ফ্রিজ ছিল, এখানে একটা ফ্রিজ, এটা হচ্ছে ঠাকুরের ফ্রিজ। সব নিরামিষ, সব নিরামিষ সব জিনিসপত্র। বাবা কত আইসক্রিম, ভর্তি ভর্তি সব আইসক্রিম, সব আইসক্রিম সব রয়েছে।
জল খাবি? জল বার করবো?
না না, বেশি কিছু বার করার দরকার নেই। লাঞ্চ করতে বসবো। তো এই যে উচ্ছে ভাজা আছে, এই যে চচ্চড়ি, আর ওইখানটায় মাছ রয়েছে, আমি তো মাছ খাই না। আর ওই যে ডিম, আমি ব্লগ করছি। এই মাছ, মাছের তরকারি, ছোটো মাছ পিসি বানিয়েছে। আর এখানটা আছে ডিম, আর এখানে আছে দই মিষ্টি। চলো খেয়ে নি। ওই প্রেসক্রিপশানটা আলাদা রেখে দাও, ওই যে ওইটা আলাদা রেখে দাও, বুঝলে?
পয়সা ইয়েটা।
এটার মধ্যে তো তোমার সব কিছুই আছে, অ্যামাউন্টটাও আছে, প্রেসক্রিপশানটাও আছে।
হুম হুম।
প্রেসক্রিপশান তো ওকে দেবে না, যাকে ইয়ে করবে তাকে তো দেবে না প্রেসক্রিপশান।
না, একটা জিনিস দেখবে যে কি করে করতে হবে।
প্রেসক্রিপশান ওটা দেখবে, কিন্তু প্রেসক্রিপশান তো দেওয়া যাবে। বসেছি, সব চেক করছি কোনটা কোন কিছুর, সব হারিয়ে টারিয়ে গোবলেট হয়ে গেছে দিদির আর কি, সব করতে হচ্ছে, বুঝলে তো। দেখি খুলি,
তো এগুলো ঠিক করে ওর মধ্যে কিন্তু সব কিছু আছে।
তো পিন মেরে দিই, কোনটা কোন কবেকার, সব হারিয়ে যাচ্ছে নয়তো। পিন মেরে দিলে সুবিধা হবে বাবা। যা, এই যে দেবাশিস সাহা, সব পিন মেরে দিতে হবে। দিদির ঘর, দিদির বেড, এই যে এটা এরকম মেসি হয়ে রয়েছে যেহেতু দিদির শরীর খারাপ। এই যে এসি, এই যে এখান থেকে দেখতে ঠিক এরকম লাগছে। এই এটাই দিদির বেডরুম, এটা এরকম লাগছে, এসি চলছে বলে এটা দেয়া। একদিন একটা তোমার মানে মহিলা, বুঝেছো, সেই মহিলাটা হাঁটতে পারে না, ঠিক আছে, ওর শ্বশুরবাড়িতে সবাই খুব ইয়ে যে বৌমা হাঁটতে টাটতে পারে না, এরকম এরকম ব্যাপার ট্যাপার।
হুম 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 হুম।
তারপরে কে জানি ওকে বলেছে যে বাবা কা নাম, এবার কীভাবে বাবার নাম ফার্স্টে বসেছে, বুঝছো, এরকম বাবার ওখানে বসতে হয় তো, বাবা যখন আসে ফার্স্টে বসেছে, বাবা বলছে উঠ যা উঠ যা উঠ যা বলে ও টানলো, মেয়েটা দৌড়াতে শুরু করলো এমনি এমনি করে।
বাবা। হ্যাঁ। হুম।
তা বলছে দেখ বাবা কা কামাল, দেখ বাবা কা কামাল।
উঠতে বলছে।
ও বাবা, কি সব নিম করলি।
আমাকে একটা দিস.
ঠিক আছে। ওর বউ বেশ, বৌমা ভালোই হয়েছে দেখতে। ও বেশি আসলাম, টাটা। আগে এই আইসক্রিমটা তোমরা কখনো খেয়েছো? এটা হচ্ছে আমুলের, হ্যাঁ, আমন্ড চকোবার, যেটার এমআরপি লেখা রয়েছে 100 টাকা। তো দিদির ফ্রিজ এরকম তিনটে ছিল, তো আমি এক প্রকার চেয়েই নিলাম। আমি আইসক্রিম খেতে ভালোবাসি। দিদি বলছে ওই দিদির বাড়িতে আরেকজন দেখতে এসছে, দিদির আর কি, হ্যাঁ মানে দাঁড়া বলি, বোনের ছেলে। তো তারা নিয়ে এসছে গিয়ে সিঙ্গারা গরম গরম। বলছে দাঁড়া চা সিঙ্গারা খেয়ে যায়। আমি বললাম না, যেটা নেওয়ার আমার যেটা খাওয়ার তো সেটা আমি নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে আইসক্রিম। তো চলো এটা খেতে খেতেই যাই। ভালো, বেশ অন্যরকম খেতে। আইসক্রিম এত ভালো লাগে না, যত পাই মনে যেন ততই খাই আর কি। দেখো সন্ধ্যাবেলা কমপ্লেক্সটা ঠিক এরকম লাগে। এই দিক দিয়ে একটা রাস্তা আছে, সোজাও একটা আছে, আমি সোজা দিক দিয়েই যাবো। এয়ারলেক্স কমপ্লেক্সেই আর কি দিদির দুটো ফ্ল্যাট, একটাতে থাকে, একটা তালা মারা আছে। দিদির ছেলে বৌমারা আসলে থাকে, মেয়ের জামাই আসলেও থাকে। মেয়ে থাকে হচ্ছে তোমাদের বম্বেতে, ছেলে শিলংয়ে থাকে, ছেলের গুয়াহাটিতেও ফ্ল্যাট কেনা আছে, এখানে আর আসবে না। ওই মা যতদিন বেঁচে থাকবে ওই মাকেই দেখতে আসবে, তাছাড়া ওদের কলকাতার টান নেই। বয়স হলে মানুষ কত একাকিত্ব হয়ে যায়। অনেকবার থাকতে বলেছে, বাট আমার থাকার উপায় নেই। সবারই আর কি সংসার আছে, বুঝলে না, কেউই থাকতে পারে না কারো সংসার ছেড়ে। ব্যাচেলার লাইফটা ভালো ছিল। কি ভালো লাগছে কালী মাটাকে, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। বেশ যাচ্ছি, কতটা লাইট ঝকঝক করছে। খুব ভালো কমপ্লেক্সটা, এতটাই ভালো না কি বলবো। তোমাদের তো ঘুরে দেখালামই। এবার এখান থেকে ওই দিকটা টোটো ধরতে হবে। ওই দিকে আগে আমি চোখও দেখাতে আসতাম, ওই দিকটা। এখানে বাজার দোকান সব বসে কমপ্লেক্সের মধ্যে, বড় কমপ্লেক্স তো, ব্যাংক ফ্যাংক সব আছে। এই দেখো বাজার সব বসে, কমিউনিটি হল টল সবই আছে। That's why এখান দিয়ে বেরিয়ে যায়। এখানেও বাজার আছে। এই যে ওখান থেকে অটো ধরতে হবে, ধরে যেতে হবে। আসলে দিদির বাড়িতে বেশি ভিডিও করিনি কেন বলো তো, দিদি অসুস্থ তো, একটা আনহেজিটেট ফিল করবে যে আমি অসুস্থ, আমার ভিডিও করছে, বয়স হয়ে গেলে যেটা হয়, পায়ে ব্যথা তো, তো আমার নিজেরও খুব খারাপ লাগে ওগুলো। কেউ মানে ইনসিকিউরিটি ফিল করছে, আমি তাকে দেখতে এসে ভিডিও করব তার অপ্রস্তুত অবস্থায়, আমার একদমই ভাল লাগে না ওগুলো, যার কারণে আর কি করিনি, বুঝেছো? তো এখানে খুব ভালো ভালো সব আছে দোকানপাট, বা ওখানে প্যান্টালুন্সও আছে, প্যান্টালুন্স, আর্সেলান সবই আছে। এইসব রেস্টুরেন্ট থেকে এর আগে একবার খেয়েছিলাম, কি একটা ছিল আর্সেলান না কি ছিল, বিরিয়ানি খেয়েছিলাম। চলো বিটি রোড পুরো একদম ঝকঝক করছে, অটোটা একটু আগে গিয়ে ধরতে হবে। এই কোন্নগর দিয়ে আসলেই সুবিধা শ্যামনগরের থেকে। হ্যাঁ, খরচাটা একটু বেশি হয়, মানে একই হয়, সেম সেমই হয়, অল্প কিছুর মানে ফারাক, বুঝেছো? তো এই 19 সালে এসেছিলাম দিদির বাড়িতে, আর এই আসলাম। ওই যে প্যান্টালুন আর এক্সপ্রেস বাজার, লাইটের জন্য কিছুই বোঝা যাচ্ছে না। মান্যবর টান্যবর কি নেই বাবা, সব কিছু আছে। এত ভালো জায়গায় না ওদের ফ্ল্যাটটা, কি বলবো, খুব ভালো জায়গায়। সোদপুর তো প্রপার কলকাতার মতনই, বুঝেছো? সব আছে বাবা। চলো টোটোর ওখানে গিয়ে আবার দেখি টোটো বা অটো কি পাই, সেখানে কথা হবে। ও আমি যেটা বলছিলাম সেটা ওই দোকানটা না, ওটা সামনে, তোমাদের দেখাচ্ছি কোথায়। আর ওখান থেকে অটোটা পাওয়া যায়, আমিনিয়া, ওখান থেকে বিরিয়ানি খেয়েছিলাম, ওখান থেকেই পাওয়া ওইটা আমিনিয়া। হ্যাঁ, লাইটিংটা করেছে তো। তো চলে এসেছি ফেরিঘাটে, চলে এসেছি। এবার হচ্ছে গিয়ে এখান দিয়ে তো নয়, টিকিট সামনে দিয়ে আছে। চলো সামনে দিয়ে টিকিট কেটে কোন্নগরে যেতে হবে, কোন্নগরে যাই।
লঞ্চ পার হতে হবে অ্যাকচুয়ালি, বুঝেছো? লঞ্চ পার হতে হবে। টিকিট তেলিনিপাড়া ঘাটে 7 টাকা নেয়, এখানে আবার 1 টাকা বেশি। কোন্নগর বড়লোক জায়গা, তাই 1 টাকা বেশি, 8 টাকা নিয়েছে, 8 টাকা, বুঝেছো? তবে যাই বলো তাই বলো, অসাম লাগে, ফ্যাব লাগে, ফ্যাব। আহ কি সুন্দর হাওয়া, এসির হাওয়াকেও ফেল করে দেবে। প্রকৃতির হাওয়া মানে আলাদাই ব্যাপার। এটা কেমন টলমল টলমল করছে মাঝ গঙ্গায়, পুরো একদম জোয়ার, কি ভালো লাগছে। তোমরা বুঝতে পারছো না, ঘোলাটে ঘোলাটে লাগছে, তবুও ভালোই লাগছে। সুন্দর মার্কেটটা, এই দোকানটা, ফুলগুলো কি খুব সুন্দর সুন্দর ফুল। কোন্নগরে ভালো ফুলের দোকান আছে, সুন্দর ফুল, কি ফুল নেই এখানে, দারুণ দারুণ সব ফুলগুলো আছে। খুব সুন্দর মার্কেটটা কোন্নগরে, সুন্দর মার্কেট।
ছোকরা ফেরার পথে এইটা কিনে নিয়ে আসলাম ট্রেন থেকে। তোমাদের সাথে তো ওখানে কোন্নগরে দেখা হলো, হ্যাঁ। তারপরে তোমাদের হচ্ছে গিয়ে ট্রেনে উঠলাম, উঠে আমি আমার ডেস্টিনিতে নামলাম। দাঁড়াও, ও দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, হ্যাঁ এইটা কিনলাম, ঠিক আছে। জলটা ছিটকে আসে, এইটা কলে লাগাবো। আমি বললাম যে কোনো কলের মুখে আটকাবে? বললো তো হ্যাঁ। তো রান্নাঘরে একটা কল না ছিটকায় জল, তো দেখা যাক এটা আটকায় কিনা। খুব বেশি টাকা দাম নেয়নি, দেখা যাক, ঠিক আছে, আটকায় কিনা। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখো জিনিসটা বেশ দেখতে শুনো, অনলাইনে তো অনেক দাম, সে তো নেবে, এটা সেরকম অনলাইনের মতন দাম না। দেখা যাক কতটা কি কার্যকর হয়। দেখে খুব ভালো লাগলো আর কি, নিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ঠিক আছে।